নমস্কার, আমি astrosreedeep। দু হাজার পঁচিশ সালের June মাস কেমন যাবে মীন রাশির জাতক জাতিকাদের, সেটা নিয়েই আজকের আলোচনা। চারটে বড় গ্রহ রাশি পরিবর্তন করেছে। শনি তার রাশি পরিবর্তন করেছেন উনত্রিশে মার্চ, দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন হয়েছে পনেরোই মে, রাহু এবং কেতু আঠেরোই মে রাশি পরিবর্তন করেছে। সুতরাং এই যে চারটে বড় গ্রহের রাশি পরিবর্তন হয়েছে, তার ফলে মীন রাশির ওপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা করব। তবে মূল আলোচনা যাওয়ার আগে একটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত June মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত থাকবে তার উপর ভিত্তি করে। মীন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই মীন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং June মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে মীন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। June মাসে কিন্তু তিনটে গ্রহ তাদের রাশি পরিবর্তন করতে চলেছে। ছয়ই June বুধ তার রাশি পরিবর্তন করে তৃতীয় রাশির থেকে চতুর্থ রাশিতে প্রবেশ করবে। সাতই June মঙ্গল কর্কট রাশির থেকে, অর্থাৎ রাশি সাপেক্ষে পঞ্চম রাশির থেকে ষষ্ঠ রাশিতে প্রবেশ করবে। পনেরোই June রবি তার রাশি পরিবর্তন করে তৃতীয় রাশির থেকে চতুর্থ রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই যে গ্রহদের অবস্থান, গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে June মাস মীন রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য জীবন, যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছে তাদের সময়টা কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের আলোচনা করব। রাশিতে শনির অবস্থান, রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি চতুর্থ রাশিতে অবস্থিত। দ্বিতীয়ভাবে শুক্র, তৃতীয় রবির সাথে বুধের অবস্থান, পঞ্চমে মঙ্গলের সাথে চন্দ্র, ষষ্ঠভাবে কেতু এবং দ্বাদশে রাহুর অবস্থান। এই হচ্ছে এই সময়কার গ্রহদের অবস্থান। গ্রহদের এই অবস্থানের পরিপ্রেক্ষিতে মীন রাশির জাতক জাতিকাদের June মাস স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কেমন যাবে? রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি চতুর্থ রাশিতে অবস্থিত হওয়ার ফলে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিন্তু বেশ শুভত্বের নির্দেশ করলেও, যেহেতু মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ সাত তারিখের পর মঙ্গল তার রাশি পরিবর্তন করে ষষ্ঠ রাশিতে অবস্থিত হবে। তার আগে পঞ্চম রাশিতে নিচস্থ অবস্থায় অবস্থিত থাকার ফলে স্বাস্থ্য সংক্রান্ত এই পুরো সময়টা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে মাঝে মধ্যেই কিন্তু একটা অস্থিরতা, একটা উদ্বিগ্নতা, একটা সমস্যার মধ্যে দিয়ে চলতে হবে। বিশেষত ঠান্ডা লাগার কারণে, গলার কোনো সমস্যা, পায়ের কোনো সমস্যা, সঠিক বিশ্রামের একটা অভাব, তার জন্য একটা দুর্বলতা অনুভব, এই সমস্ত ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে এই পুরো মাসটা একটা সমস্যার মধ্যে দিয়ে চলতে হবে। তাছাড়াও এই সময় হঠাৎ রেগে যাওয়ার, হঠাৎ হঠাৎ কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে রেগে যাওয়ার একটা প্রবণতা কিন্তু মীন রাশি জাতক জাতিকাদের মধ্যে দেখা দিতে পারে। সুতরাং সেদিকেও সচেতন থাকতে হচ্ছে, নিজের চিন্তা ভাবনাগুলোকে সঠিকভাবে পরিচালিত করতে হবে। চিন্তা ভাবনার ক্ষেত্রে কিন্তু একটা সঠিক দিকে পরিচালিত করার ক্ষেত্রে কিন্তু একটা অভাব দেখা দেবে, সুতরাং সেদিকেও কিন্তু একটু নজর রেখে চলতে হচ্ছে। গ্রহগত এই অশুভ প্রভাবে অর্থাৎ মঙ্গল পঞ্চম রাশিতে অবস্থিত হয়ে সাত তারিখ পর্যন্ত রাহুর ওপর একটা যেমন দৃষ্টি দেবে, তেমনই রাশি পরিবর্তন করে ষষ্ঠ রাশিতে কেতুর সাথে অবস্থিত হয়ে মঙ্গলের ওপর সপ্ত এই রাহুর ওপর সপ্তম দৃষ্টি এবং শনির ওপর অষ্টম দৃষ্টি পড়ার ফলে চলাফেরায় বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে মীন রাশি জাতক জাতিকাদের। যারা টু হুইলার চালান তাদের বিশেষভাবে সচেতন থাকতে হবে। তাছাড়াও যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কোনোরকম দুর্ঘটনা ঘটার সম্ভাবনা, কোনোরকম অপারেশনের সম্ভাবনা রয়েছে, তারা কিন্তু বিশেষভাবে সচেতন থাকবেন এই সময়। এই সময় কিন্তু দুর্ঘটনার সাথে সাথে অর্থাৎ চোট আঘাত লাগার সম্ভব সাথে সাথে কোনো অপারেশনের কিন্তু সম্ভাবনা তৈরি হতে চলেছে, সুতরাং বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। তাছাড়াও মীন রাশির কিন্তু এখন সাড়ে সাতির দ্বিতীয় অধ্যায় চলছে, সুতরাং যাদের জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থায় রয়েছে তারা কিন্তু বিশেষভাবে সচেতন থাকবেন যেমন, তেমনই যাদের দুর্ঘটনার যোগ রয়েছে, অপারেশনের যোগ রয়েছে, তারা কিন্তু বিশেষভাবে সচেতন থাকবেন। বিদ্যা সংক্রান্ত বিষয় যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম রাশিতে মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ সাত তারিখ পর্যন্ত মঙ্গল নিচস্থ অবস্থায় অবস্থিত থাকার কারণে বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টায় বেশ কিছুটা বাধাবিঘ্ন, বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে চলতে হবে। পড়াশোনার তুলনায় অন্যদিকে মন যাওয়ার একটা প্রবণতা এই সময় বৃদ্ধি পাবে। যেমন পড়াশোনার ক্ষেত্রে এই সময় পরিশ্রম করার মানসিকতা একটা অভাব যেমন থাকবে, একাগ্রতার অভাব থাকবে। সুতরাং বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু একটা ডিটাচমেন্ট দেখা দেবে। সাত তারিখ থেকে মঙ্গল যখন তার রাশি পরিবর্তন করে ষষ্ঠ রাশিতে প্রবেশ করবে, ধীরে ধীরে কিন্তু অবস্থা, যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছে তাদের ধীরে ধীরে অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। এই সময় যদি অর্থাৎ সাত তারিখ থেকে বাকি সময়টার মধ্যে যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে তাতে কিন্তু সফলতা আসবে। সুতরাং মাসের সাত তারিখ পর্যন্ত একটু সতর্ক থাকতে হচ্ছে। সাত তারিখের পর থেকে বাকি সময়টা শুভত্বের নির্দেশ করছে। অর্থনৈতিক সংক্রান্ত বিষয়ে এই সময় রাশি অধিপতি চতুর্থ রাশি অধিপতি দেবগুরু বৃহস্পতি চতুর্থ রাশিতে এবং আয়ভাবের অধিপতি শনি রাশিতে অবস্থিত থাকায় আয় উপার্জনের ধারাবাহিকতায় কোনো রকম ব্যাঘাত ঘটবে না ঠিকই, কিন্তু সঞ্চয়ের দিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে, বেশ পরিকল্পনার প্রয়োজন পড়বে। এই সময় ধনভাবের অধিপতি মঙ্গল মাসের প্রথম সপ্তাহে নিচস্থ অবস্থায় অবস্থিত যেমন থাকবে, তেমনই সাত তারিখ থেকে তার রাশি পরিবর্তন করে ষষ্ঠ রাশিতে অবস্থিত হয়। ব্যয়ের প্রবণতা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু একটা ব্যাঘাত তৈরি হবে। সুতরাং সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে পরিকল্পনা করে চলতে হচ্ছে। নিজের ভোগবিলাসের কারণে অনেকাংশে কিন্তু ব্যয় প্রবণতা অনেকাংশে বৃদ্ধি পাবে যেমন, তেমনই চিকিৎসা সংক্রান্ত কারণেও কিন্তু ব্যয় বৃদ্ধি পেতে পারে। সুতরাং অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে আয় উপার্জনের ধারাবাহিকতা কোনো রকম সমস্যা না হলেও সঞ্চয়ের দিকে কিন্তু কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে একটা ব্যয় প্রবণতা থাকবে। ছোট অথবা বড় কোনো ধরনের ভ্রমণের একটা সম্ভাবনা যেমন তৈরি হতে চলেছে, এই ভ্রমণের মাধ্যম দিয়েও কিন্তু বেশ কিছু অর্থ ব্যয় হবে। তাছাড়াও চুরি অথবা প্রতারণার কারণেও কিন্তু অর্থ ক্ষতি হতে পারে, সেদিকেও কিন্তু জুন মাস একটু সচেতন থাকতে হচ্ছে মীন রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। যারা চাকরিজীবী, কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভ, কারণ কর্মভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি চতুর্থ রাশিতে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি কর্মভাবে স্বক্ষেত্রে পড়ার ফলে কর্মসংক্রান্ত বিষয় কিন্তু এই সময় যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। এই সময় নিজের কর্মক্ষমতা যেমন অনেকাংশে বৃদ্ধি পাবে, নিজের কর্মদক্ষতা অনেকাংশে বৃদ্ধি পাবে, কর্মসংক্রান্ত জ্ঞান বৃদ্ধি পাবে, একটা ম্যাচুরিটি এই সময় কিন্তু বাড়বে, তার স্কিল অনেকাংশে বৃদ্ধি পাবে, তার ম্যানেজমেন্ট, কর্মক্ষেত্রে একটা ম্যানেজমেন্ট অনেকাংশে পজিটিভিটি দেখা দেবে। সুতরাং এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কর্মসংক্রান্ত বিষয় কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সুনজরে যেমন আসবে, তেমনই এই সময় ভালো ইনক্রিমেন্টের যেমন একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে, তেমনই এই সময় কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে, প্রমোশন হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। সুতরাং যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। যারা যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে হয়তো বর্তমান কর্মক্ষেত্রের তুলনায় ভালো কোনো কর্ম সংস্থার সন্ধানে ছিলেন, চেষ্টা করছিলেন, কিন্তু ঠিক যোগাযোগ হচ্ছিল না কিংবা কোনো রকম প্রতিকূলতা বাধা বিঘ্নের মধ্য দিয়ে চলতে হচ্ছিল, যার জন্য যোগাযোগটা ঠিকমতো হচ্ছিল না, অর্থাৎ কর্ম পরিবর্তনের ক্ষেত্রে একটা বাধা তৈরি হচ্ছিল। এই সময় অর্থাৎ জুন মাস তাদের জন্য কিন্তু বিশেষ শুভত্বের বাতাবরণ তৈরি হতে চলেছে। অর্থাৎ ভালো কোনো কর্মসংস্থার সাথে যুক্ত হয়ে নিজের কর্মজীবন আরও উন্নত করার জন্য এই জুন মাসটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষ শুভ। যে সমস্ত জাতক জাতিকারা বেকার রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ ভালো কর্মপ্রাপ্তির মাধ্যম দিয়ে বেকারত্ব দূর হওয়ার সম্ভাবনা তৈরি হতে চলেছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ভাবের অধিপতি বুধ ছ তারিখ পর্যন্ত তৃতীয় রাশিতে অবস্থিত হবে। ছ তারিখ থেকে তার রাশি পরিবর্তন করে চতুর্থ রাশিতে রাশি অধিপতি বৃহস্পতির সাথে অবস্থিত হবে। সুতরাং এই ছ তারিখ থেকে বাকি সময়টা ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় নিজের যথেষ্ট পরিমাণে পজিটিভিটি যেমন দেখা দেবে, ব্যবসা ক্ষেত্রে জ্ঞান বৃদ্ধি পাবে। এই সময় নতুন নতুন পরিকল্পনা আসবে, যে পরিকল্পনাগুলো এখন যদি ইমপ্লিমেন্ট করা হয় তাহলে কিন্তু ব্যবসা ক্ষেত্রে আগামী দিন আরও উন্নতির দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে। নতুন নতুন যোগাযোগ আসবে, যে যোগাযোগগুলো ব্যবসা ক্ষেত্রকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভ, যথেষ্ট পরিমাণে আয় উপার্জন কিন্তু June মাসে বৃদ্ধি পাবে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্র কিন্তু এই সময়টা শুভ। অর্থাৎ সপ্তম ভাবের অধিপতি মাসের ছ তারিখ তার রাশি পরিবর্তন করে চতুর্থ রাশিতে যখন অবস্থিত হবে, এই সময় থেকে দাম্পত্য জীবন কিন্তু আরও উন্নত, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে মনের যেমন মিল হবে, নিজেদের আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো হবে, একে অপরের প্রতি কেয়ার করবে যেমন, তেমনই এই সময় পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। তবে মাসের প্রথম সপ্তাহে যেহেতু সপ্তম ভাবের অধিপতি তৃতীয় রাশিতে অবস্থিত থাকবে, অর্থাৎ ছ তারিখ পর্যন্ত লাইফ পার্টনারের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে এই সময় একটু সচেতন থাকতে হচ্ছে। লাইফ পার্টনারের স্বাস্থ্যে কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে একটু উদ্বিগ্নতা, একটা চিন্তা দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে। তবে সেটা খুব একটা সমস্যাবহুল হবে না, ছোটোখাটো বিষয়ে একটা চিন্তা দেখা দিতে পারে। দাম্পত্য ক্ষেত্রে এই সময় নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে। পূর্বোক্ত কোনো রকম যদি পূর্বে কোনো পরিকল্পনা থাকে কোনো কিছু করার, সেই করার জন্য এই সময়টা শুভ। পরিবারে কোনো রকম শুভ অনুষ্ঠান এই সময় হতে পারে। সুতরাং এই সময়টা কিন্তু যথেষ্ট পরিমাণে দাম্পত্য ক্ষেত্রকে কেন্দ্র করে শুভত্বের বাতাবরণ তৈরি হতে চলেছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম ভাব থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবে মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ সাত তারিখ পর্যন্ত মঙ্গল যেহেতু অবস্থিত থাকবে নিচস্থ অবস্থায়, রিলেশনকে কেন্দ্র করে এই সময় একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি হবে, প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে চলতে হবে। কারণ এই সময় পার্টনারের এই সময় পার্টনারের আচার আচরণের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন আসবে। তার জেদ অনেকাংশে বৃদ্ধি পাবে, তার স্বাধীনচেতা মানসিকতা অনেকাংশে বৃদ্ধি পাবে, একটা মানসিক চঞ্চলতা অনেকাংশে বৃদ্ধি পাবে। সুতরাং এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে ছোট ছোট বিষয়ে পার্টনারের দিক থেকে, রিলেশন পার্টনারের দিক থেকে কিন্তু একটা সমস্যা দেখা দেওয়ার একটা প্রবণতা থাকবে মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ সাত তারিখ পর্যন্ত। সাত তারিখ যখন মঙ্গল তার রাশি পরিবর্তন করে ষষ্ঠ রাশিতে প্রবেশ করবে, ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে এবং সেই সময় থেকে বাকি সময়টা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো হবে, নিজেদের রিলেশন মজবুত হবে, দৃঢ় বন্ধনে আবদ্ধ হবে। সুতরাং জুন মাসের সাত তারিখ পর্যন্ত নিজেদের রিলেশনের ক্ষেত্রে যাতে কোনো রকমভাবে মিসআন্ডারস্ট্যান্ডিং না হয় একটু নজর রেখে চলতে হচ্ছে। ভাগ্য কিন্তু এই সময়টা খুব একটা সহায় নয়, কারণ ভাগ্যভাবের অধিপতি মঙ্গল মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ সাত তারিখ পর্যন্ত যেহেতু নিচস্থ অবস্থায় অবস্থিত থাকবে এবং সাত তারিখ থেকে তার রাশি পরিবর্তন করে ষষ্ঠ রাশিতে কেতুর সাথে অবস্থিত হবে। ভাগ্য ক্ষেত্রে কিন্তু একটা প্রতিকূলতা, একটা বাধা, একটা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে চলতে হবে। যে কোনো শুভ কাজের জন্য এই সময়টা কিন্তু বিশেষ শুভ নয়। সুতরাং যে কোনো শুভ কাজ মীন রাশি জাতক জাতিকারা যারা কোনো রকম শুভ কাজ এই সময় করতে চাইছেন তাদের কিন্তু এই সময়টা একটু অপেক্ষা করে যাওয়াটা ভালো হবে, কারণ ভাগ্য অন্যান্য গ্রহদের অবস্থান ভালো হলেও ভাগ্য কিন্তু খুব একটা সহায় না হয়। বেশ কিছুটা হয়তো যে কাজ করতে চাইছেন সেই কাজের ক্ষেত্রে সেটা সফলতা পাবেন ঠিক কথা, কিন্তু সেই সফলতা পেতে গেলে বেশ কিছুটা বাধা হবে, বেশ কিছুটা দেরি হবে, বেশ কিছুটা প্রতিকূলতার মধ্যে দিয়ে সেই সমস্যার সমাধান কিংবা সেই কাজ সম্পূর্ণ হবে। সুতরাং যদি একান্তভাবে করা যায় তাহলে যথেষ্ট চিন্তাভাবনা করে পরিকল্পনা করে কিন্তু এই সময় এগোতে হবে। কোনো রকম হঠকারী সিদ্ধান্ত ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং কোনো রকম হঠকারিতা না করাটাই ভালো। আর যদি একান্ত করার প্রয়োজন পড়ে ধীর স্থির পরিকল্পনা করে চলতে হবে। যদি সেরকম জরুরি না হয় তাহলে এই জুন মাসটা একটু অপেক্ষা করে যাওয়াটাই বাঞ্ছনীয় হবে, কারণ এই সময় কিন্তু শনি সাড়ে সাতি চলছে মীন রাশির জাতক জাতিকাদের। যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি অশুভ অবস্থায় রয়েছে তারা কিন্তু বিশেষভাবে সচেতন থাকবেন বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে, বিশেষত স্বাস্থ্য সংক্রান্ত বিষয় এবং যে কোনো শুভ কাজের জন্য, কারণ ভাগ্য বিশেষ সহায় না হওয়ার কারণে এই সময় বিশেষভাবে সচেতন যেমন থাকবেন। যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক শুভ ফল প্রাপ্তি হবে। তবে উভয় ক্ষেত্রে যাদের শুভ অবস্থায় শনি রয়েছে, যাদের অশুভ অবস্থায় শনি রয়েছে, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত থেকে একটু দূরে থেকে দূরে থাকতে হচ্ছে। ধীর স্থির পরিকল্পনা করে সমস্ত কাজ করাটাই বাঞ্ছনীয়। সুতরাং যেহেতু শনির সাড়ে সাতি চলছে, একটু নজর রেখে চলতে হবে। দু হাজার পঁচিশ সালের জুন মাস মীন রাশির ওপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।